বন্ধুরা সবাই কেমন আছো বলো? সবাই খুব ভালো আছো আশা করি। আর আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তোমরা এভাবেই আমার পাশে থেকো সব সময়, আমাকে এভাবেই ভালোবাসা দিয়েছো, সবাই আমার এভাবেই পাশে থেকো। সামনে পুজো এসে গেছে, সবাই নিশ্চয়ই পুজোতে খুব আনন্দ করবে। কেনাকাটাও অলরেডি হয়ে গেছে সবার, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, জানি না কতদূর কি আনন্দ করতে পারবে। আমার তো খুব টেনশানই হচ্ছে কি করে আনন্দ করব বৃষ্টিতে, প্রতিদিন বেরোতে পারবো কি না, প্রতিদিন ভালো ভালো ড্রেস পরতে পারবো কি না। সবাই এটাই টেনশান পুজো আসলে, বছরের এই একটা দিনের অপেক্ষায় আমরা থাকি হিন্দুরা। সবাই খুব আনন্দ করবে, যতই বৃষ্টি হোক সবাই বেরিয়ে পড়বে সেজে গুজে, সবাই খুব মজা আনন্দ করবে। তো পুজোর অনুষ্ঠান সূচি কি তোমরা সবাই জানো? অনেকেই জানো, সবাই প্রথম থেকে এই বছরের এই দিনটার জন্যই এক বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি। তোমরা তো অবশ্যই জানো, আমিও তোমাদেরকে আবার একটু বলে দিই। 2 অক্টোবর মহালয়া, আমাদের মা সেই দিনই আবির্ভাব হচ্ছে। 2 অক্টোবর বুধবার আমাদের মহালয়া। তারপরে 9 অক্টোবর আমাদের মায়ের মহাষষ্ঠী, 10 তারিখ মহাসপ্তমী, বৃহস্পতিবার পড়ছে 10 তারিখ। আর শুক্রবার পড়ছে 11 তারিখ হচ্ছে মহা অষ্টমী, 12 তারিখ শনিবার মহানবমী, আর 13 তারিখ হচ্ছে বিজয় দশমী। সবাই খুব খুব আনন্দ করবে, খুব খুব আনন্দ করবে, মজা করবে, কেউ আনন্দ করতে ভুলবে না। যতই বৃষ্টি হোক সবাই কিন্তু বেরিয়ে পড়বে। আর কে কে জামা কাপড় কার কার কেনাকাটা হয়ে গেছে, শপিং কার কার কমপ্লিট, সবাই একটু কমেন্ট করে জানাবে। আমি এত কথা বলছি, আমার কিন্তু এখনো হয়নি, হয়ে যাবে অবশ্যই। যার যার হয়নি তার তার অবশ্যই হয়ে যাবে। সবাই ভালোভাবে আনন্দ করবে। আমরা এই দিনটার অপেক্ষায় থাকি, সব এই একটা বছর অপেক্ষায় থাকি। ফ্যামিলি নিয়ে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই সবাইকে, টাটা। আর অবশ্যই অবশ্যই সবাই কিন্তু আমার পাশে থাকবে, কেউ কিন্তু আমাকে ভুলে যাবে না, তাহলে খুব রেগে যাব। টাটা, বাই বাই, সুস্থ থাকবে, টেক কেয়ার।